ধরো তুমি সকালে ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিলে, কিন্তু সেটা কাজ করছে না। শুধু তোমার না, পৃথিবীর কোনো স্মার্টফোনই আর চালু হচ্ছে না। না ব্যাটারি শেষ না, না নেটওয়ার্ক সমস্যাও নয়, স্মার্টফোন জাস্ট ডেড। একটা ভয়ঙ্কর গ্লোবাল গ্লিচ, যা হয়তো কোনো সাইবার অ্যাট্যাক। কী হবে আমাদের? কীভাবে বদলে যাবে আমাদের জীবন? এই ভিডিওতে আমরা জানব, যদি একদিনে পৃথিবীর সব স্মার্টফোন চিরতরে বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আছে একটা টুইস্ট যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। তাহলে ডে ওয়ান অফ ব্ল্যাকআউট। প্রথম দিন মানুষ বুঝতেই পারবে না কি হয়েছে। কেউ ফেসবুক খুলতে পারছে না, হোয়াটসঅ্যাপ চলছে না, আর গুগল ম্যাপও দেখা যাচ্ছে না। নেট নেই নাকি এই ভেবে লোকজন ফোন রিস্টার্ট করবে, ফ্লাইট মোড চালু বন্ধ করবে, কিন্তু কিছুই হবে না। ভাবো তো, একটা অ্যাম্বুলেন্স যদি ফোনে লোকেশন না পায়, কিংবা কোনো ছাত্র পরীক্ষা সেন্টার খুঁজতে গিয়ে পথ হারিয়ে ফেলে। দ্বিতীয় দিনে শুরু হবে বিশৃঙ্খলা। যোগাযোগ ব্যবস্থা পুরোপুরিভাবে ভেঙে পড়বে। ব্যাংক ওটিপি দেবে না, উবার ডাকা যাবে না, অনলাইনে পেমেন্ট পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। ফোন না থাকলে আজকের মানুষ পুরোপুরিভাবে অন্ধ। আপনি হয়তো তখন ভাবছেন, আচ্ছা ঠিক আছে, আবার পুরনো ফোন ব্যবহার করব। কিন্তু প্রশ্ন হলো, তুমি এখনও কীভাবে পুশ বাটনে ফোন চালাতে হয় সেটা জানো কি? গুগল অ্যাপস, অ্যাপেল, স্যামসাং এই টেক জায়ান্টগুলোর শেয়ার একদিনে মুখ থুবড়ে পড়বে। স্মার্টফোন অ্যাপস বা সার্ভিস কোম্পানিগুলোতে ক্ষতি পড়বে ট্রিলিয়ন ডলারের। কিন্তু এমনটা যদি কেউ পরিকল্পনা করেই করে থাকে, যদি এটা হয় কোনো প্রযুক্তিগত যুদ্ধের অংশ, মানুষ ধীরে ধীরে পুরনো জগতে ফিরে যেতে বাধ্য হবে। চিঠি লেখা, রেডিও শোনা, পাবলিক ফোনে লাইন দিয়ে কথা বলা, হয়তো এতে করে সম্পর্কগুলো আরও ঘনিষ্ঠ হবে। কিন্তু পৃথিবী আবার পিছিয়ে যাবে অন্তত 20 বছর। আর এতে সবথেকে বড় ক্ষতি হবে তথ্য প্রবাহ এবং চিকিৎসা খাতে। তাহলে এবার টুইস্টে আসি। বিজ্ঞানীরা খুঁজে পাবে স্মার্টফোনগুলো বন্ধ হয়নি কোনো গ্লিচে, বরং বায়ুমণ্ডলে একটা অজানা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সক্রিয় হয়ে গেছে, যা শুধুমাত্র স্মার্টফোনের চিপসগুলোকে অকার্যকর করছে। এখন প্রশ্ন হলো, এই ওয়েভটা আসছে কোথা থেকে? পৃথিবীর ভেতর থেকে নাকি বহির্বিশ্ব থেকে?
এই ভিডিও থেকে আমরা বুঝলাম স্মার্টফোন আমাদের জীবনে কতটা অপরিহার্য হয়ে গেছে। এই একটা ছোট ডিভাইসের উপর নির্ভর করেই আমরা গড়ে তুলছি আমাদের সমাজ, অর্থনীতি আর যোগাযোগ। তুমি কি ভাবো, স্মার্টফোন ছাড়া তুমি কদিন টিকতে পারবে? কমেন্টে জানাও। আর এমনই আরও রহস্যমরা ভিডিও পেতে এখনই আমার পরের ভিডিও দেখে নাও। যদি একদিন সূর্য আর না উঠতো তাহলে কী হতো? দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.